এখানে দুইটা প্রজেক্ট আছে, বিল্ডিং, এখানে কাস্টম হবে।
এখানে কি হইব? কাস্টমস। আমরা বাল্লা স্থলবন্দরের নতুন যে বিল্ডিং, এই বিল্ডিং এ চলে আসছি
আমরা অলরেডি দেখতে পাচ্ছি আমাদের বলেন
আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে। চাচা আমরা আই পড়ছি, আপনি সবাই আইছেন। ওই যে বাল্লা স্থলবন্দর দেখাও।
গাড়িটার ভিতরে। ওয়াও, দারুণ।
Hello viewers, welcome back to our channel. আমাদের চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আজকে আমার ছোট ভাই ব্রাদারকে নিয়ে আমরা আসছি আজকে বাল্লা স্থলবন্দর, চুনারুঘাট হবিগঞ্জ, বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষ, নৌ পরিবহন মন্ত্রণালয়। সো আমরা আজকে আপনাদেরকে বাল্লা স্থলবন্দরের ভিতরে নিয়ে যাব। চলেন আমরা ভিতরের দিকে যাই।
স্টার্ট।
আসেন। এই হচ্ছে স্থলবন্দরের গেট। এটা কিন্তু হচ্ছে গিয়া মনে হয় না অনেক বড় একটা স্থলবন্দর। এদিক দিয়ে অনেক ইনপুট আউটপুট হবে। আমরা এই স্থলবন্দরটা চালু করলে আমরা বাণিজ্যিকভাবে আরো অনেক এগিয়ে যাব। বাংলাদেশের সাথে ইন্ডিয়ার হচ্ছে গিয়া যে এই যে মালামাল আনা নেওয়া, এটার বিরাট একটা স্থান। আমরা যদি দেখি যে আখাউড়া যে স্থলবন্দর, আখাউড়ার যে বাংলাদেশ সাইডে যে স্থলবন্দর, আপনি দেখবেন মানে ওই রকম আমাদের কোনো প্রজেক্ট নাই, কোনো প্রপার্টি নাই। দেখেন এখানে অনেক বড়, এখানে যে আমাদের কার্গো সিস্টেম করা হচ্ছে, এখানে মাল লোডিং আনলোডিং করা হবে। এখানে অফিস আছে, এই যে এই পাশে অফিস আছে। সুন্দর, আপনি ভিডিওটা এদিকে একটু ঘুরান, এই যে এদিকে একটু দেখাও।
সুইমিং পুল করা হচ্ছে মনে হয় মেবি।
এখানে সুন্দর
এটা সুইমিং পুল করবে, হ্যাঁ সুইমিং পুল হবে।
পুকুরের মতো করা হচ্ছে।
এটা আর কি পুকুরে বানানো হচ্ছে আর কি।
হ্যাঁ, এখানে হয়তো বা পানি দিয়ে কিছু একটা করা হবে। এখানে অনেক পর্যটক আসছে।
সুইমিং পুল আমার থেকে
এ হচ্ছে প্রণয়, এ হচ্ছে অঙ্ক। হ্যাঁ, এখানে একটা পুকুর বানানো হবে হয়তো বা।
চলে যাবো না কেবি?
না, ভিতরে যাওয়ার দরকার নাই। এই যে এদিকে হচ্ছে গিয়ে আপনার অফিস, এটা হচ্ছে গিয়ে গেট, এটা হচ্ছে গিয়ে স্টোর রুম। এদিকে লোডিং বে আছে, এখানে লোডিং আনলোডিং হবে। অনেক সুন্দর করা হয়েছে। এটা হবে চেকপোস্ট। আখাউড়া বাংলাদেশ সাইডে যে স্থলবন্দর আছে আমাদের আশপাশে, তো আমরা আখাউড়া দিয়ে সবসময় যাতায়াত করি। তো আখাউড়ার বাংলাদেশ সাইডের স্থলবন্দরটা অতটা উন্নত না। এখন চুনারুঘাটেরটা যেরকম উন্নত হয়েছে, এটা বিরাট একটা প্রজেক্ট। এটা অলরেডি কাজ কমপ্লিট। এখন আমাদের হচ্ছে গিয়ে ইন্ডিয়ার পাশে যে রাস্তার কাজটা চলতেছে, ইন্ডিয়ার রাস্তার কাজটা শেষ হইলেই এটা চালু করে দেওয়া হবে।
এদিক দিয়ে হচ্ছে গিয়ে ইন, ওই দিক দিয়ে আউট চেক করে। হ্যাঁ, এদিক দিয়ে ইন্ডিয়া। এই যে দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে গিয়ে পার্কিং করা হবে, এখানে ওয়েট স্কেল, মালামাল ওয়েট দেওয়া হবে। সুন্দর, এদিকে সুন্দর, ওই যে উপরে চেক পোস্ট করা হয়েছে, এখানে বিডিআরদের থাকার জন্য কোয়ার্টার বানানো হবে। আমরা পুরা ভিউটা দেখাই। আমরা এখানে চেক কমপ্লিট করে, চেকিং কমপ্লিট করে, এটার ভিতর দিয়ে পুরাটা চেকিং কমপ্লিট করে আমরা এদিক দিয়ে এসে বের হবো। এটা হচ্ছে গিয়ে এক্সিট, মানে ইন্ডিয়া যাওয়ার জন্য এক্সিট, ইন্ডিয়া থেকে আসার পর এটা হচ্ছে গিয়ে এন্ট্রি। এদিক দিয়ে এন্ট্রি দিয়ে এটার ভিতরে সব কাজ কমপ্লিট করে ওই পাশ দিয়ে বের হয়ে যাব। আবার ওই দিক থেকে আসার পর এদিকে সব চেক করে এদিক দিয়ে বের হয়ে যাবো। একদম একটা মানে সিরিয়াল বাই সিরিয়াল আপনার সব কাজ কমপ্লিট করে দেওয়া হবে। সুন্দর একটা প্রজেক্ট করা হয়েছে। এ হচ্ছে গিয়া ইন্ডিয়ার মানে পাস গেট, এটা দিয়ে বের হওয়ার পরে আমরা ইন্ডিয়া, আমরা যদি দেখাই গেটের কাছে গিয়ে দেখাবো, এদিক দিয়ে রাস্তা আছে। ইন্ডিয়ার রাস্তার কাজটা কমপ্লিট হলে এই গেটটা চালু করা হবে।
ইন্ডিয়ার কাজ এখনো করছেন
না, এদিক দিয়ে ওই যে গেট, এদিক দিয়ে রাস্তা করা হবে। না, রাস্তার কাজ চলতেছে ওই পারে।
চলমান মনে হয়।
নদীটা হই
নদী আর এর আগে এটা ছিল না, আমি যে বেড়ার উপর উঠতে গেছি।
ওই পারে হচ্ছে গিয়ে একটা নদী আছে, এখানে একটা ব্রিজ হবে, ব্রিজ হইলে ওই পাশে রাস্তা হবে। তো ওই কাজগুলো কমপ্লিট হলে আমরা ওই পাশটা এই গেটটা ব্যবহার করতে পারবো। এখন তো মনে হয় ওই পাশে যাওয়া যায় না, না
এটার সাথে কি এটা অ্যাডজাস্ট হবে না ইন্ডিয়ার রাস্তা?
হ্যাঁ, শুরু হয়েছে মানে ব্রিজ হয়ে গেছে।
এই পাশের ব্রিজ হয়ে গেছে না? তো এখন তো আর আগের মতো নৌকা ব্যবহার করা লাগতো না, না সরাসরি গাড়ি যাবে।
না, হ্যাঁ,
কোনো টার্গেট দিছে কবে শুরু হবে? মাস তিনেক টার্গেট দেয় নাই না?
এটা টার্গেট দেয় নাই,
আমরা আশা করতে পারি আগামী 6 মাসের মধ্যে।
6 মাসও হবে না।
6 মাস হবে না? আমাদের কাজ তো শেষ না?
আমাদের কাজটা মানে এই যে বাল্লার যে রোডটা আছে,
হ্যাঁ
খালি রোডটা আর রয়েছে।
এই রোডটা,
হ্যাঁ, রোডটা চুনারুঘাটের সাথে মিলাই দিলেই শেষ। আর এইদিকে কাজ তো শেষ, প্রজেক্টের কাজ তো শেষ।
আমার এইখানে দুইটা প্রজেক্ট আছে, বিল্ডিং, এখানে কাস্টম হবে,
এখানে কি হইব? কাস্টমস অফিস হবে আর কোয়ার্টার হবে মনে হয়। আর এই বাড়িঘরগুলা কি, এগুলা কি, এগুলা বাংলা মানে পাবলিকের বাড়ি, এগুলা টাকা পায় না এখনো না?
এগুলো উঠবে। এটা টাকা পাই নাই, এই জন্য একজনের উপরে একজন ডিসপুট দেওয়ার বইয়া রয়েছে, কার কি কারে কি টাকা দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা কি এই জায়গা কি খাসেরা ছিল না সরকারি ছিল না? তো ওরা মালিকানা কেমনে নিল?
এটা অনেকটি জায়গা আছে মালিকানা, অনেকটি আছে ইয়ে
সরকারি না? তো আমরা যারা জানতে পারলাম এখানে আরো ওই প্রজেক্টের ভিতরে 2-3টা বাড়িঘর আছে যারা এখনো বাড়িঘর ছাড়তেছে না, কারণ ওরা বলতেছে এটা ওদের জায়গা। তো ওদেরকে কোনো একটা সরকার বিনিময়ের মাধ্যমে, টাকা পয়সা বিনিময়ের মাধ্যমে হয়তো বা কিছুদিনের মধ্যে তাদেরকে তুলে দেওয়া হবে। তুলে দেওয়ার পরে এই যে আমরা খালি জায়গাটা দেখতে পাচ্ছি, এখানে একটা কাস্টমস অফিস হবে, ওই পাশে আবার বিডিআরদের মানে কোয়ার্টার হবে, হয়তো বা কাস্টমস অফিসারদের থাকার জন্য কোয়ার্টার হবে। তো এই ছিল বাল্লা স্থলবন্দর নতুন প্রজেক্ট থেকে আপনাদেরকে আজকের এই ভিডিও। আমরা সামনে আরও কিছু দেখাবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন এই যে এখানে শুধু ইয়ে হে মেরা ভাই হে, এ মেরা ছোট ভাই হে, এরা এখানে ফটো খিচ रहा है,
यहाँ पे फोटो किस
यहाँ पे फोटो खींच रहा है।